দমদমে মোদির সভাকে ঘিরে ফের প্রকাশ্যে এলো বঙ্গ বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব। এই গুরুত্বপূর্ণ জনসভায় আমন্ত্রণ জানানো হয়নি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়কে। দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর থেকেই দলে ব্রাত্য দিলীপ শাস্তিস্বরূপ ডাক পাচ্ছেন না কোনো সভাতেই। তবে লকেটের অনুপস্থিতি অবাক করার মতো। উল্লেখ্য, দিন কয়েক আগেই দুর্গাপুরে মোদির সভায় উপস্থিত ছিলেন লকেট এবং অত্যন্ত সক্রিয় ভূমিকায় দেখা গিয়েছিল মিঠুন চক্রবর্তীকেও। কিন্তু দমদমে মোদির সাম্প্রতিক জনসভায় দেখা গেল না তাঁদের। সূত্রের খবর, লকেটকে বাদ দেওয়ায় রাজ্য বিজেপির অন্দরে তৈরি হয়েছে ক্ষোভ। অনেকেই মনে করছেন দিলীপ ঘোষের মতো তাঁকেও পরিকল্পিতভাবে প্রান্তিক করা হচ্ছে। অন্যদিকে মিঠুনের অনুপস্থিতি নিয়েও জল্পনা তুঙ্গে। দলের এক পক্ষের অভিযোগ, অভিনেতাকে আমন্ত্রণ জানানোই হয়নি। আবার আরেক পক্ষ বলছে তিনি ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলেন। তবে এই ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বকে যে আরও স্পষ্ট করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।